এক প্রবাসীর শেষ চিঠি। মা, কেমন আছো তুমি? আশা করি ভালো আছো। আমি যখন এই চিঠিটা লিখতেছি তখন আমি ভালো নেই। কি ভাবতেছো, আত্মহত্যা করেছি? না মা, তুমি এমন সন্তান জন্মই দাওনি যে আত্মহত্যা করবে। আমার ব্রেন ক্যান্সার ছিল। আজ থেকে চার মাস আগে মেডিকেল চেক আপ করতে গিয়ে জানতে পারি। ডাক্তার বলেছিল আমি আর চার মাস এই দুনিয়াতে থাকব। এই কথাটা শুনে আমার খুব কষ্ট হয়েছিল। কত স্বপ্ন ছিল আমার পরিবারের সঙ্গে সুখে শান্তিতে বসবাস করব আমি, কিন্তু তার হলো না। তাই আমি তোমাদেরকে না জানিয়ে চলে আসি। ভেবেছিলাম জীবনের শেষ চার মাস আমি আমার পরিবারের সঙ্গে হাসি মুখে কাটিয়ে দেব। কিন্তু বিশ্বাস করো মা, আমি যদি জানতাম আমি দেশে আসাতে তোমরা এতটা অসুখী, তাহলে আমি কখনোই দেশে আসতাম না। যদি জানতাম আমার আপনজন, আমার প্রিয়জন, আমার কাছের মানুষ থেকে এত অবহেলা পাবো, আমি কখনোই দেশে আসতাম না। তুমি তো আমায় গর্ভে ধারণ করেছিলে মা, তাহলে আমাকে কেন অবহেলা করলে মা? মা নাকি সন্তানের মুখ দেখলে সবকিছু বুঝতে পারে। কই মা, তুমি তো বুঝলে না। একটা দিনও আমার সঙ্গে মন খুলে কথা বললে না, আমাকে জিজ্ঞেস করলে না আমি কেমন আছি। জানো মা, তোমার হাতে খাবার খাওয়ার আমার অনেক ইচ্ছে ছিল, কিন্তু তোমরা এই তিন মাসে একদিনও আমার সঙ্গে বসে খাবার খাও নাই। আমার খাবার ঘরে দিয়ে আসতে আমাকে একবারও বলনি, বাবা আয় আজকের খাবার আমাদের সঙ্গে বসে খা। জানো মা, বাবা মাসের শেষে আমাকে কল দিয়ে বলতো, এই মাসের টাকাটা পাঠিয়ে দিস, সংসারে অনেক টাকার প্রয়োজন আমি জানি। কিন্তু বাবা কখনো আমাকে জিজ্ঞেস করেনি তুই কেমন আছিস। আসলে মা, তোমরা আমাকে ভুলে গিয়েছ। তোমার মনে আছে মা, আজ থেকে দশ বছর আগে বাবার একটা হাত একটা পা অচল হয়ে পড়ে। সেই সময় আমার বয়স ছিল মাত্র পনেরো বছর। সেই থেকে আমাকে সংসারের হাল ধরতে হয়েছে। মানুষের জমিতে কাজ করতাম, মাটি কাটতাম। তুমি বলতে, বাবা তুই একদিন অনেক বড় হবি। তোমার সেই ছোট্ট ছেলে আজ অনেক বড় হয়েছে, আজ মৃত্যু তাকে নিতে এসেছে। তবে মা, আজ আমি অনেক খুশি, আমাকে আর কোনো অবহেলা সহ্য করতে হবে না। জানো মা, সেই দূর প্রবাসে সূর্য ওঠার আগেই আমি কাজে চলে যেতাম। আবার রাতের বেলা সূর্য ডুবে গেলে রুমে আসতাম। সূর্যের মুখ যে কতদিন দেখিনি মা, এই দূর প্রবাসে তোমাকে বলে বোঝানো যাবে না। তুমি বলেছিলে মা তোমার জন্য জিনিস নিয়ে আসতে, আমি নিয়ে এসেছি। আমার মাথার কাছে রাখা আছে মা জিনিসগুলো। আমার খুব ইচ্ছে ছিল আমি নিজ হাতে জিনিসগুলো তোমাকে পরিয়ে দিই, কিন্তু সব ইচ্ছে পূরণ হয় না মা।
বড় আপু, তুই না জিজ্ঞেস করেছিলি কি করেছি তোদের জন্য? তোর তো ভুলে যাওয়ার কথা না আপু। দুলাভাই যখন নতুন ব্যবসা শুরু করবে আমার কাছ থেকে ধার হিসেবে পাঁচ লক্ষ টাকা নিয়েছিলি, বলেছিলি কিছুদিন পর আমার সেই টাকাটা দিয়ে দিবি। কই আপু, সেই টাকাটা তো একদিনও আমি তোদের কাছে চাইনি। আপু, আমি দুলাভাইয়ের জন্য ল্যাপটপ এনেছি, শুধু আমি দেখতে চেয়েছিলাম আমার পরিবারের কাছে আমার কতটা মূল্য। দুলাভাইয়ের ল্যাপটপ আমার আলমারিতে রাখা আছে, আমার দাফন শেষ করে নিয়ে যাস। তোর ছোট ভাইয়ের পক্ষ থেকে তোর জন্য শেষ উপহার। ছোট ভাই, তুই যখন বললি আমি তোদের জন্য কি করেছি, তখন আমি বাবার দিকে শুধু চেয়েছিলাম। ভেবেছিলাম বাবা হয়তো কিছু বলবে, কিন্তু বলে নাই। তুই জানতে চেয়েছিলি না আমি তোদের জন্য কি করেছি? তবে শোন, তোর বয়সে আমি মাটি কেটেছি, লোকের জমিতে কাজ করেছি, তোদের মুখে ভাত তুলে দেওয়ার জন্য। প্রবাসে আমি একটা ভালো কাপড়ও পরি নাই। যখন ভালো একটা জিনিস আমার পছন্দ হতো তখন আমি ভাবতাম এগুলো দিয়ে আমি কি করব। আমার ছোট ভাইয়ের জন্য টাকা পাঠিয়ে দেই, পরে হয়তো আমি কিনে নেব। তুই আমার কাছে আইফোন চেয়েছিলি না ভাইয়া? তোর জন্য আমি আইফোন এনেছি, আমার বালিশের নিচে রাখা আছে। আমার লাশটা যখন বাহিরে নিয়ে যাবে তখন তুই ফোনটা নিয়ে যাস। আমার প্রিয় ভাই। বাবা, আপনাকে আমার কিছু বলার নেই। আপনি তো জানেন আমাদের পরিবার আগে কেমন ছিল আর এখন কেমন হয়েছে। মনে আছে বাবা, আমি আরও দুই বছর আগে দেশে আসতে চেয়েছিলাম। আপনি বলেছিলেন আর দুই বছর পরে আসতে। এখন তো দুই বছর পূর্ণ হয়েছে, তবে কেন এমন করলেন আমার সাথে? মা জিজ্ঞেস করেছিল আপনার জন্য কি নিয়ে এসেছি। আমি এনেছি বাবা আপনার জন্য আপনার পছন্দের সোনালি কালারের ঘড়ি। আর আপনি বলেছিলেন আমার ছোট বোনের বিয়ের জন্য কিছু টাকা লাগবে। আমার কাছে টাকা নেই, তবে আমার জমানো পাঁচ লক্ষ টাকা ছিল। সেই পাঁচ লক্ষ টাকা তুলে আমি আলমারিতে রেখে দিয়েছি। আশা করি এই টাকা দিয়ে আমার ছোট বোনের বিয়ে দিতে পারবেন। ও আরেকটা কথা, আমাদের তো অনেক লেনা দেনা, আমি সেগুলো পরিশোধ করতে পারিনি, আমাকে মাফ করবেন। বাবা, আপনার কাছে একটা অনুরোধ, আমার কাফনের কাপড়ের টাকাটা দয়া করে আমার রোজগারের টাকা থেকে দিবেন। আমার কাফনের কাপড়ের টাকাটা দয়া করে ধার করে এনে দিয়েন না। এটা একটা প্রবাসীর চিঠি।